একটা পুরুষের জন্য দুনিয়ায় দুটো নারী কাঁদে তাদের বিপদের দিনে। একজন হচ্ছে জন্মদাতা মা, যার সাথে রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক। আরেকজন হচ্ছে তার স্ত্রী, অর্ধাঙ্গিনী, যার সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই, অপরিচিত একটা মানুষ থেকে পরিচিত হয়, তার সাথে আত্মার সম্পর্ক গড়ে ওঠে। জীবনের শেষ দিন পর্যন্ত সে আপনার বিপদে পাশে থাকবে কোনো স্বার্থ ছাড়াই, আপনার হাসিতে হাসবে, আবার আপনার দুঃখে কাঁদবে, আপনার অসুস্থতায় নিজের কথা না ভেবে আপনাকে সেবা যত্ন করে ভালো করবে, মুখ ফুটে নিজের স্বাদ আলাদা বলবে না আপনার পকেটের অবস্থা দেখে। তার কাছে আপনিই সব, আপনিই তার পৃথিবী হয়ে উঠবেন যদি তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারেন। পৃথিবীর অন্য কোনো নারী আপনার বিপদে পাশে থাকবে না, ফেলে চলে যাবে। তারা সুসময়ের সঙ্গী হতে আসে, স্বার্থ ছাড়া তারা কিছুই করবে না, আপনার ভালো মন্দের খেয়ালও তারা করবে না। দুনিয়াতে যেমন একটা পুরুষের সম্বল তার স্ত্রী হয়, তেমনি আখিরাতেও, কারণ প্রথম সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্ক, প্রথম পরিচয় এটাই হবে আখিরাতে। সৃষ্টিকর্তা একটা পুরুষের জন্য দুনিয়ায় চলার সাথী তার স্ত্রীকে করেছে, অন্য কোনো নারী নয়। নারী কেন এত দামি? কারণ পুরুষের কাম আছে বলে। যদি পুরুষের কাম না থাকত, তবে নারীর লাল ঠোঁট, তার দীপ্তিময় আবেদন নিয়ে পুরুষ কবিতা লিখত না। কিংবা যদি পুরুষের কাম না থাকত, তবে নারীর স্ফীত বক্ষ, বুকের খাঁজ আর সুডেল নিতম্ব পানে আগ্রহ ভরে তাকাত না। যদি পুরুষের কাম না থাকত, তবে নারীর দুউরুর মাঝে ফোলা মাংসল গিরিপথ নিয়ে গোপন চর্চা হতো না। যদি পুরুষের কাম না থাকত, তবে নারীর প্রতিটি অঙ্গের প্রেম রূপ বিকশিত হতো না। যদি পুরুষের কাম না থাকত, তাহলে নারীর চুল, চুলের বেনির সৌন্দর্য নিয়ে নজরুল লিখত কি আলগা করো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফাঁস গেই। সুতরাং নারী তুমি অহংকারী নয়, প্রেমিকা হও, আর হে পুরুষ, তুমি কামুক থেকে প্রেমিক হয়ে আসো। তখন তোমাকে সাদরে অভ্যর্থনা জানাবে নারী তার গোপন অন্দরমহলে, যেখানে পুরুষ প্রবেশ করতে চায় বারবার। অঙ্গের প্রতি ভালোবাসাকে প্রেম বলা যায় না। ঐশীগত প্রেম আলাদা বস্তু। সুফিবাদ শুদ্ধ প্রেমের শিক্ষা দেয়, সাময়িক কামনা বাসনাকে প্রেম বলা যাবে না, এটা জীবের স্বভাব। তাই শুদ্ধ প্রেম বেশ জটিল বিষয়। সুফিবাদের জয় হোক।